শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সকাল আটটা। তো এই যে দেখতে পাচ্ছেন আমি বাড়ির কাজকর্ম করা শুরু করে দিয়েছি। এই যে উঠোনটা আমি জল দিয়ে ঝেঁটিয়ে নিচ্ছি। উঠোনটা জল ঢেলে ঝেঁটানো হয়ে গেছে। এবার আমি এই বালতিগুলো সার্ফ দিয়ে মেজে নেবো। এই বালতিটা কলতলাতে সবসময়তেই তো থাকে, তো বালতিটা একদম পুরো হলুদ হয়ে গেছে, সবসময়তেই জলে থাকে। এই বালতিগুলো আমি ভালো করে এবার ধুয়ে নেবো।
এই বিছানার চাদরটা কাচবো।
কালকেই তো কাজ এলে, আবার এখন আবার কাছের ধমকি।
আরে সুদীপ তো কি খেয়েছে কি জানি বিছানার উপরে, কালকে শুতে গিয়ে দেখছি পিঁমড়েই থুকথুক করছে, দিয়ে আজকে কেচে দেবো।
আচ্ছা,
এত পিঁমড়ে ধরেছিল, মানে বিছানার উপরেও কিছু খেয়েছিল, খাবে হ্যাঁ, এত পিঁমড়ে।
লজেস ফজেস খাই।
এটাকে মাখিয়ে রেখে দিই। বিছানার চাদরটা আমি কালকেই পাতলাম, শুতে গিয়ে দেখছি এত পিঁমড়ে।
হুম,
ওদিকে এখনো থালা বাসন আছে, ওগুলো ধোবো, তারপরে এটাকে কাচবো। এটাকে এখন ভিজিয়ে রেখে দিচ্ছি।
সবাই মাখানো থাক।
হুম, এখানটা ভিজিয়ে থাক এখন। কদিন ঠান্ডা জ্বরে খুব ভুগলাম, তো আজ একটু মাথায় জল দিলাম, তেল দিলাম, দিয়ে একটু মাথাটা ধুলাম। রোদ আছে,
সে তো ঠান্ডা লেগে যাবে, আবার চান করার দরকার কি ছিল তো?
এই করলাম। ও মনে হয় চার পাঁচ চান টান করা হয়নি, মাথায় একটু জলও দেওয়া হয়নি। এই তেল দিলাম, চুলে একটু দিয়ে জল দিলাম।
চলো খেয়ে নেবে, চলো।
হুম, এবার খাওয়া দাওয়া করে আবার রান্না চাপাতে হবে। চলো।
জবা ফুলগুলো বেশ সুন্দরভাবে ফুটেছে। ঠাকুরকে জল দিতে অনেক ফুলের দরকার হয়।
এখানে আমি আলু ভাজা করছি মুড়ি খাওয়ার জন্যে। সকালে আলু ভাজা আর মুড়ি,
ঠিকই আছে,
আলু ভাজা মুড়ি, কাঁচা পেঁয়াজ নিয়ে নিয়েছি। আজকে সকালে আমাদের এই খাবার।
ঠিকই আছে।
এতে আছে কুমড়োর শাক, সে পরশু দিন আনা হয়েছিল না, দিয়ে তার হয়নি, দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। এই যে কেটে চিকে ভেতরে রেখে দিয়েছিলাম।
ঠিকই আছে।
তো তোমাকে নোটে শাক আনতে বলছিলাম, এই কুমড়োর শাকের সঙ্গে খাবো বলে এনেছো?
হ্যাঁ নিয়েছি, দেখো ওই ব্যাগে আছে।
এইটা
হ্যাঁ ওই ব্যাগে আছে দেখো।
দেখি কেমন এনেছো।
ও সেরকম ভালো না, মোটামুটি।
হুম, এর সঙ্গে ডাঁটার সঙ্গে করবো। আজকে ফুলকপিটা তো মনে হচ্ছে অনেক বড় আছে।
হুম, অনেক বড়ই আছে ফুলকপিটা।
এখন তো ফুলকপি সিজনই আসছে, এখন বড়ই হবে।
হুম
আগেকারগুলো সব ছোটো ছোটো, তখন ওষুধ দেওয়ার সব কপি। হ্যাঁ, tomato এনেছে, ভালো করেছে, tomato ছিলও না ঘরে। কি রান্না করবো? ফুলকপি দিয়ে ঝোল করবো, আর এই শাক কটা ভাজি নাই,
হুম, তাও ভালো হবে। হুম।
চলো শাকগুলো কেটে নিই। এই কুমড়ো ডাঁটাগুলো কেটে নিই। কুমড়ো শাকগুলো কাটা হয়ে গেছে, আর এই শাক কটা বাজলেই হয়ে যাবে, বাঁচা হয়েই গেছে অর্ধেক।
এই শাকগুলো সব ফুল ধরে হয়ে গেছে।
হুম, ফুল ধরে গেছে। এরকম জুত হবে না, মোটামুটি।
না, এই হয়ে যাবে অনেক, খাবো তো একবেলা।
হুম
চলো কপিটা কেটে নিই। কপিটা দেশি কপি না,
হুম, ভালোই বড়, চল্লিশ টাকা দাম।
অনেকটা বড় বড় কপি।
সবটা দিয়ে দেবে।
হুম, সবটাই দিয়ে দিই।
হুম, ঠিক।
আজকে রান্না হবে ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল, নিরামিষ। আর শাক ভেজেছি, শাক ভাজা হয়ে গেছে। এই তরকারিটা হলেই হয়ে যাবে। কপি কটা আগে ভেজে নেবো। তেল দিয়ে দিলাম কড়াইয়ে, একটু হলুদ দিয়ে দেবো। ভালো করে ভেজে নেবো কপিগুলো। হয়ে যাবে। কপিগুলো ভাজা হয়ে গেছে, কপিগুলো এবার তুলে নেবো। আলুগুলো ভেজে নিয়েছি ভালো করে, এই tomato গুলো দিয়ে দেবো।
এবারে আমি দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ। এখানটায় আছে সর্ষে আর আদা বাটা। এবার দিয়ে দেবো নুন। ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। মশলা কষানো হয়ে গেছে, এবার জল ঢেলে দেবো। ঝোলটা ফুটে গেছে, এই ভেজে রাখা কপিগুলো দিয়ে দেবো। আবার ঢাকা দিয়ে দেবো। তরকারি হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, কপি সেদ্ধ হয়ে গেছে। এবার ঢেলে ফোড়নটা দিয়ে দিলেই হয়ে যাবে। ঢেলে নেবো, ফোড়ন দিয়ে দেবো। কড়াইয়ে তেল পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, তরকারিটা এবার ফোড়ন দিয়ে দেবো। একটু ফুটলেই এবার নামিয়ে নেবো।